আজকে কয়েকটা গাছে সার প্রয়োগ করব, তাই জন্যে আমি কিছুটা ভার্মি কম্পোস্ট ও অন্যান্য সারগুলো নিয়ে নিচ্ছি। এগুলো আমি সবকটা মাটির সাথে মিশিয়ে একটা চাপান সারের মতো বেগুন গাছ আর আলু গাছের মধ্যে দিয়ে দেব। কারণ আলু গাছের আপনারা দেখেছেন আমি যখন আলু গাছটা বসিয়েছিলাম তার মধ্যে কিন্তু ছোট ছোট আলুও চলে এসেছিল। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ নিম খোল দিচ্ছি, তবে খুব বেশি পরিমাণ দেব না, কারণ বেশি খোল দেওয়ার প্রয়োজন নেই। আমি নিয়মিত গাছে পেস্টিসাইড প্রয়োগ করি, কীটনাশক প্রয়োগ করি, যার জন্যে বেশি পরিমাণ নিমখোলের দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এখানে দেখছেন আমি একটু বাদাম খোল নিয়ে নিচ্ছি। আর এই ছোট্ট পুচকেটা চলে এসেছে আবার বদমাইশি করতে, ওর এটাই কাজ। আজকে দেখবেন ভিডিওর মধ্যে কত মাটি মাখেও। আর এখানে আমি আগে থেকে মাটিগুলো চেলে রেখে দিয়েছি, এর মধ্যেই আমি কিছুটা বালি আর কোকোপিট মিশিয়ে মাটির মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। দেখছেন তো ওর দাদা কিভাবে মাটি মাখছে, আর ছোটটাও চলে আসবে একটু পরেই, চলে এসেছে অবশ্য। উফ, যা বদমাইশি করেছে, এই মাটি চারিধারে নিয়ে ছুঁড়েছে, মেখেছে, খেয়েছে, গাছের মধ্যে ফেলেছে। এর মধ্যেই কিন্তু আমি এখানে ভার্মি কম্পোস্টটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে নিমখোলটা মেশানোই আছে। এছাড়াও এর মধ্যে আমি কিছুটা সর্ষের খোল আর কিছুটা বাদাম খোল দিয়ে মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সার মেশানো মাটিগুলো এই আলুর বাস্কেটের মধ্যে দিয়ে দিচ্ছি। তার আগে এই পাতাগুলো মাটির সাথে লেগে আছে, এখানে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আমি পাতাগুলো একটু কেটে দিচ্ছি। সব পাতা কাটবো না, যেগুলো মাটির সাথে টাচ করে আছে সেগুলোই একটু একটু করে আমি কেটে দেব। আর মাটিটাও একটু শক্ত মতো মনে হচ্ছে, তাই আমি এখানে এটা খুঁড়ে দিচ্ছি। আপনারা ভাবছেন এটা দিয়ে কেন খুঁড়ছি, কি করব বলুন, আমাদের বাড়িতে এখন অনেক ছোট ছোট কারিগর হয়ে গেছে, তারা সব আমার বাগানের অস্ত্রগুলো নিয়ে নিজেদের কাজের মধ্যে লেগে পড়েছে। আর এইখানে দেখুন বড়টা ছোটটার কাছ থেকে লাঠিটা নিয়ে নিয়েছে, এবারে ও কাঁদতে শুরু করে দিয়েছে যতক্ষণ না ওটা ওর কাছ থেকে নিচ্ছে। এইভাবেই দুজনে মিলে খুনসুটি করে। আর আমি এখানে মাটিগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি, মাটিগুলো যাতে পাতার উপর পড়ছে সেগুলো একটু ঝেড়ে দিচ্ছি, এতে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আমি ভালো করে ঝেড়ে দিলাম। আর এই মাটিগুলোর সাথে নিচের মাটিটা যাতে ভালোভাবে মিশে যায় সেই জন্যে আমি এখানে একটু খুঁড়ে দিচ্ছি। আর এই বেগুন গাছটার মধ্যেও আমি কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। এই বেগুন গাছটাও অনেক দিন ধরে কোনো মাটি দেওয়া হয়নি, শুধুমাত্র আমি এর মধ্যে ডিমের খোলা আর চা পাতা শুকনো করে সেইটাই দিয়েছিলাম, এছাড়া এর মধ্যে আর কিছু দেওয়া হয়নি। এখন এই গাছের মধ্যে কোনো পোকার উপদ্রব নেই, তাই আমি একটু মাটিটা বেশি করে দিয়ে দিচ্ছি।
আমি নিয়মিত কিন্তু নিম তেল ব্যবহার করছি, যার জন্যে বাগানের মধ্যে এখন পোকার উপদ্রবটা একটু কম আছে। আপনারাও কিন্তু অবশ্যই নিম তেলের ব্যবহার
ব্যবহার করবেন।
একটা বাস্কেট খালি হওয়ার জন্যে আমি আজকের আবার কিছুটা পপি সিডের চারাগুলো বসিয়ে দেবো। এখান থেকে আমি কিছুটা চারা তুলে নিচ্ছি, কিন্তু এখানে এত পরিমাণে চারা হয়েছে আমি এখন জায়গায় খুঁজে পাচ্ছি না কোথায় বসাবো। তবে এতটা তো বাস্কেটের মধ্যে ধরবে না, কিছুটা আমি ভাবছি মাটির মধ্যেও লাগিয়ে দেব।
গাছে দেওয়ার জন্য এই শুকনো মাটিগুলোকে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। আর এখান থেকে দেখছেন চালা মাটিগুলোকে নিয়েই ও আবার এই চালুনির মধ্যে দিয়ে দিচ্ছে। আর ও এইভাবেই আমার কাজে হেল্প করে থাকে। আর মাটি মাখতে তো ওর সব থেকে বেশি পছন্দের জিনিস, বাগানে আসলেই মাটি মাখবে।
ব্যাস ব্যাস, আর নয়, আর নয়।
বাস্কেটের চারিধারে আমি এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি যাতে এর মধ্যে থাকা জল বা মাটিগুলো বাইরে না বের হয়ে যায়। নিচের দিকে কিন্তু খোলা আছে। আমি নিচটায় গার্ডেনের কিছু আবর্জনা দিয়ে, অর্থাৎ ঘাস দিয়ে আমি ভর্তি করে দিয়েছি। আর উপর থেকে আমি এই মাটিগুলো দিয়ে দেবো। এর মধ্যে কোকোপিট, বালি, সার সমস্ত কিছু মেশানো আছে।
এইভাবে পিরামিড হয় না, পিরামিড তৈরি করে দেবো কোনি, দাঁড়া আমি ব্যস্ত বসছি।
আমি এগুলো দিয়েই এইখানে বাস্কেটটা রেডি করছি।
দেখতেই পাচ্ছি না।
এটা মাটিটা আমি এমনভাবে তৈরি করেছি যাতে এতে জল আটকে থাকবে না, কারণ পপি গাছ কিন্তু শক্ত মাটি বা একদম নরম মাটি একদমই পছন্দ করে না, মিডিয়াম মাটি পছন্দ করে।
ওইসব বলে ঘোরাবি না। এদিকে এদিকে যেখানে যেখানে দিচ্ছি মাটি
তো আমি এখানে ভালোভাবে এখানে চারিধারে মাটিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যেই কিন্তু আমি গাছগুলোকে বসিয়ে দেবো। আমি একসাথে একটা একটা করে নয়, অনেক কটা করে দিচ্ছি, কারণ আপনারা জানেন পপি গাছ কিন্তু বারবার রিপটিং কিন্তু পছন্দ করে না। সেই জন্যে দানা বা চারা আপনারা তৈরি করার পর সেখান থেকে ডাইরেক্ট কোনো বাস্কেটে বা মাটিতে আপনারা বসিয়ে দেবেন, কারণ বারবার যদি পপি গাছের
গাছের মধ্যে
রিপট করা হয় তাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে বা ফুল দেরিতে ফুটতে পারে বা গাছের মারাও যেতে পারে। সেই জন্যে একেবারেই প্রতিস্থাপন করতে হয়। এর জন্যে আপনারা আট থেকে দশ ইঞ্চি মাপের টব মধ্যে বসাতে পারেন, কিন্তু এগুলো বেশি গভীর না হলেও কিন্তু চলে যায়। আমি তো আগের বারে ছোট চুপড়ির মধ্যে বসিয়েছিলাম, আজকেরও ছোট চুপড়ির মধ্যেই মানে বসিয়ে দেবো এবারেও। আর কিছুটা আমার এখানে বসিয়ে দিচ্ছি, কারণ চারাটা তো অনেকটা তুলে নিয়েছিলাম, তাই মাটির মধ্যেইও কিছুটা দিয়ে দিচ্ছি। আর আগের দিনের জন্যে আমি কিছুটা এখানে জল খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। এই টবগুলোতে খুবভাবে বারবার করে জল দেওয়া হয় না। আর এখানে আমার ছোলা গাছের এগুলো কিন্তু আমি খুব তাড়াতাড়ি শিগগিরই তুলে নেবো। এখানেও আমি একটা শাক দিয়ে দেবো, আর এই জায়গাটায় আজকের আমি আলু দিয়েছিলাম, এর মধ্যে খুব ভালো করে আমি জল দিয়ে দিচ্ছি, কারণ এই একবারই আমি এখন জল দেব। জলটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে, মাটি যখন জল পুরোপুরি টেনে নেবে, তারপরেই কিন্তু জল দেবো। আলু গাছে কিন্তু বারবার করে জল দেওয়া যাবে না, কারণ আমার চাপান সার দেওয়া হয়ে গেছে আর ভিতরে আলুগুলোও ধরে গেছে, সেই জন্য এখন আর কোনো প্রকার বেশি জল দিলে কিন্তু আলুগুলো পচে যাবে। সেই জন্য আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। আর এখানে পপি গাছের ট্রেটাতেও জল দিয়ে পুরোপুরি ভর্তি করে দিলাম। যতক্ষণ না জল পুরোপুরি শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি আর এতে নতুন করে জল দেব না। এখানে দেখুন কিচেন ওয়েস্ট আবার কিছুটা জমে গেছে। আর বেগুন গাছটার গোড়ার মধ্যে দেখছি কয়েকটা গাছের ডাল বার হয়েছে। আমি নিচের দিকে কোনো রকম ডাল নেব না, তাতে মাটির এই নিচটাতে কিন্তু রোদ্দুর পড়তে বা রোদ্দুর লাগতে অসুবিধা হয়, সেই জন্য আমি এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। আর উপর থেকে প্রত্যেকটা গাছকে আমি আজকের একটু ধুয়ে দেবো। আর এই এটা আমাকে বারবার বলছে পিরামিড তৈরি করে দাও, পিরামিড তৈরি করে দাও। তো পিরামিড তো তৈরি হবে না, একটা মাটির মিনার ধরনের কিছু তৈরি করে দিচ্ছি। ও এত বদমাইশি করছে মাটি নিয়ে, অনেকক্ষণ ধরে এটা ট্রাই করছে কিন্তু ও ঠিক প্রসেসে করতে পারছে না। তাই আজকের আমিও একটু ওর সাথে মাটি খেলছি। এই জিনিসগুলো বা বাচ্চাবেলায় তৈরি করতাম, সেই স্মৃতিটাই ওর জন্যে আবার নতুন করে তৈরি হয়ে যাচ্ছে। বাড়িতে একটা পতাকা ছিল ইন্ডিয়ান ফ্ল্যাগ, তো সেটাও লাগিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালোই লাগছে।
এখানে দেখুন গোলাপ গাছের নিচ থেকে একটা এলা ডাল বার হয়েছে।
আর এই গাছের মধ্যে দেখুন এই এলা ডালটা হয়েছে গোলাপ গাছে, এটা না ভেঙে দিলে আমার গাছটাই কিন্তু নষ্ট করে দেবে, কারণ এই গাছের মধ্যে নতুন নতুন অনেক পাতা গজাচ্ছে।
এটাকে না কেটে দিলে আমার এই গাছ থেকে যে নতুন নতুন ডালগুলো বার হচ্ছে সেগুলো আর বৃদ্ধি হবে না। আগের দিনকের আমি সার দিয়েছিলাম, সেই জন্যে আজকের গাছের পাতাগুলো ধুয়ে দিচ্ছি।
আগের দিনকের গাছের মধ্যে সার দেওয়া হয়েছিল, তাই আজকের আর আমি জল দিচ্ছি না, কারণ মাটিটা একটু ভিজে আছে, তাই গাছগুলোকে সম্পূর্ণ উপর থেকে ছিটিয়ে ছিটিয়ে জল দিয়ে ধুয়ে দিচ্ছি।
গাছের মাটি এখনও ভিজে আছে, সেই জন্য আমি জল দেবো না, যেহেতু রাস্তার ধারে থাকে সেই জন্য প্রত্যেকটা গাছের উপরে এত মাটি জমে গেছে, ধুলো জমে গেছে, একটু ধুয়ে না দিলে গাছগুলো ফ্রেশ লাগে না।
আমার কিন্তু লঙ্কা গাছগুলোর পিঞ্চিং করার পর খুব সুন্দরভাবে বৃদ্ধি হচ্ছে। আর এখানে দেখছেন ফুলকপির মধ্যেও কিন্তু বেশিরভাগ ফুলকপির মধ্যেই ফুল চলে এসেছে, আর সেগুলো বড়ও হয়ে যাচ্ছে।
তাই খুব বেশি জল দিচ্ছি না, সামান্য একটু জলের ছিটে দিয়ে পুরো যায় গাছগুলোকে একটু ধুয়ে দিচ্ছি।
কয়েকদিনের মধ্যেই গাছটা আমরা কেটে নেবো।
মাটির মধ্যে জল দেবো না। আর এখানে দেখছেন এই অ্যাস্টার গাছটাতেই দুটো কালার এসেছে, দুটোই কিন্তু একই কালার হবে।
আর এখানে অ্যাস্টার ফুলে দেখুন দুটো আমার মনে হচ্ছে একই কালার আসবে। বেগুন গাছটাও আমি ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ এতেও ধুলোবালি জমে গেছে।
এই বেগুন গাছটাকেও আমি একটু ধুয়ে দিচ্ছি। আর জবা গাছগুলোর উপরে একটা প্রলেপ পড়েছে ধুলোর, রোজই জল দেওয়া হয় তাও কিন্তু এই অবস্থা।
জবা গাছগুলোতে একটা ধুলোর লেয়ার জমে গেছে। আর আমাদের বাড়িটা যেহেতু রাস্তার পুরোপুরি ধারে, পুরো ধুলোটাই কিন্তু গাছের মধ্যে আটকে যায়।
গাছগুলো না ধুয়ে দিলে কিন্তু গাছগুলো দেখতেও খুব খারাপ লাগে, ধুলোর একটা আস্তরণ পড়ে থাকে।
প্রত্যেক দিন না ধুয়ে দিলে কিন্তু সমস্যা দেখা যায়, কিন্তু প্রত্যেক দিন ধুলে গাছের মধ্যে জল থেকে যায়, সেটাও সেদিকেও সমস্যা।
আর আমাদের তো যেহেতু রাস্তার পাশেই বাড়ি, সেই জন্যে কিন্তু ধুলোয় ভর্তি হয়ে থাকে।
তো সব দিকেই দেখে আমাদের এই কাজটা করতে হয়। সামনের দিনের জন্য আমি এখানে খোল ভিজিয়ে রাখছি, খোল সার দিতে হবে কয়েকদিন বাদে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।